আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে আমি আপনাদের সাথে মেঘলা আকাশ এবং বৃষ্টি বিলাস দুটোই জিনিস শেয়ার করব। কয়েকদিন যাবৎ টানাই বৃষ্টি হচ্ছে। এই যে সকালের দিকে রোদ থাকে, আবার দুপুরের সময় থেকে মেঘ করে থাকে আকাশে। তো এই যে আমি আর আমার ছেলে বসেছিলাম বারান্দায়। এখন যেহেতু আমার বারান্দাটা গাছ দিয়ে ভর্তি, তো দেখতেও বেশ ভালো লাগে। তো এদিকে হালকা বাতাস হচ্ছিল, তো আমি আর আমার ছেলে বসে আছি। বৃষ্টি আসার আগ মুহূর্তেও যে এত সুন্দর হতে পারে, এটা সত্যিই অসম্ভব সুন্দর একটা জিনিস। আর এই যে পুরো আকাশটা মেঘ আসার আগ মুহূর্তে কিন্তু কালো হয়ে রয়েছে, কখন জানি বৃষ্টি শুরু হয়ে যায়। আর এবার তো অনেক বৃষ্টি হলো, কিন্তু এখন পর্যন্ত আমাদের এইদিকে শিলাবৃষ্টি হয়নি। তো এই যে কথা বলতে বলতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের এইদিকে রাস্তার মেরামতের কাজ চলছে, সেটাও বন্ধ করে চলে এসেছেন তারা। আর এদিকে অনেকটা পানি জমে গিয়েছে এদিকে। তো এই যে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি রান্না করব না, সেটা তো হয়ই না। চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আর আজকের খিচুড়িটা আমি রান্না করছি খাসির তেল চর্বি ছিল, সেটা দিয়ে রান্না করছি। সবসময় তো মাংস ভালো লাগে না, তো ভাবলাম একটু তেল চর্বি আছে সেটা দিয়ে একটু রান্না করি। তেল চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আমি খুব একটা মাংস খেতে পছন্দ করি না। এই যে এখানে পোলাওয়ের চাল আর ভাতের চাল মিলিয়ে ডাল দিয়ে আমি এদিকে খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি রান্না হতে থাক, সেই সাথে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। যে সুফিয়ানের বাবা ঘুরতে গিয়েছিলেন, সেখান থেকে আসার সময় আমাদের জন্য কী নিয়ে এসেছিলেন সেটাই আজকে দেখব, চলেন দেখি। তো এই যে সুফিয়ানের বাবা কয়েকটা জায়গায় ঘুরতে গিয়েছিলেন, 6-7 দিনের ট্যুর শেষ করে বাসায় এসেছেন। তো এখানে হচ্ছে শুটকি মাছ নিয়ে এসেছেন, আরও কিছু নিয়ে এসেছেন আমাদের জন্য, সেটা আমি আস্তে আস্তে শেয়ার করে দিব। আর এই যে এখানে শুটকি এনেছে, তো এটা আর খোলা হচ্ছিল না। পরে বলল যে তুমি এখনও খুলোনি, এটা তো নষ্ট হয়ে যাবে। আর এটা নাকি খুব একটা শুকনোও ছিল না, যখন কিনতে গিয়েছিল তার কিছুক্ষণ আগেই নাকি এটা এসেছিল। তো এই যে আমি এদিকে শুটকি মাছগুলো বের করে নিচ্ছি। আর প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি এবং বন্ধু করে নিতে পারি। তো এই যে সুফিয়ানের বাবা যে শুটকিগুলো এনেছিলেন তার মধ্যে হচ্ছে এটা সুরমা মাছের শুটকি, সামুদ্রিক সুরমা, এটা তার ছেলের জন্য এনেছেন আলাদা করেই। তো এটা বের করে নিচ্ছি। এটার দাম নিয়েছিল, আমাকে বলেছিল যে 600 টাকা নিয়েছে। যাই হোক, এর আগে আমার কখনো এত বড় মাছের শুটকি খাওয়া হয়নি, এটাই হয়তো ফার্স্ট হবে। তো এই যে আরও কিছু যে শুটকি নিয়ে এসেছেন সেগুলো এখন বের করে নিচ্ছি। প্যাকেটের মধ্যেও অনেকগুলো করে প্যাকেট রয়েছে, তো দেখি কি কি নিয়ে এসেছে। শুটকি মাছ আমার অনেক পছন্দ হলেও এখান থেকে কেনা হয় না, যখন উনি কক্সবাজারে যান তখনই উনি নিয়ে আসেন। তো আর এই যে এখন আমি বের করে নিচ্ছি সুরি শুটকি। তো এটা আমার বেশ পছন্দের একটা শুটকি। এই মাছগুলো মানে এই শুটকিগুলো আমি কিভাবে রাখবো ভেবেই পাচ্ছিলাম না, তো আমি ভেবে রেখেছি এগুলো সব ডিপে রেখে দেবো। আপনারা জানাবেন এভাবে এগুলো কিভাবে রাখলে ভালো থাকবে। তো এই যে এগুলো কিন্তু এতটাও শুকনো ছিল না। কয়েক ধরনের শুটকি নিয়ে এসেছেন হাফ কেজি করে, তার থেকে আমার কাছে স্পেশাল ছিল চাপা শুটকি। তো ওইটাই খুঁজছিলাম যে কখন চাপা শুটকি বের হবে। এই যে আবার একটা শুটকির প্যাকেট থেকে আরেকটা শুটকি বের হয়ে গেল। এটা হচ্ছে লইট্টা শুটকি, আর এর সাথেই রয়েছে হচ্ছে চাপা শুটকি।
এতক্ষণ যে জিনিসটার জন্য আমি অপেক্ষা করেছিলাম তো সেটা এখন হাতে পেয়ে গেলাম। এটা হচ্ছে চাপা শুটকি। তবে আমার কাছে দেখে একটু অবাকই লেগেছে যে এগুলো কি চাপা শুটকি নাকি পুঁটি মাছ। তো জানি তো পুঁটি মাছ দিয়েই চাপা শুটকি তৈরি হয়, কিন্তু এখানে বেশ বড় বড়ই চাপা শুটকি আছে। তো এগুলো দিয়ে কিভাবে কি করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর এগুলো কি সত্যিকারের চাপা শুটকি কিনা তাও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই বলবেন। আর এগুলো কিভাবে খেলে বেশি ভালো লাগবে। যদিও আমি ভর্তা করে খাবো, আপনাদের কাছে যদি নতুন কোনো রেসিপি থেকে থাকে এই চাপা শুটকি নিয়ে, তো সেটা আমার সাথে শেয়ার করবেন।
আর এই যে এতগুলোই শুটকি নিয়ে এসেছেন, আর এর সাথে আমার জন্য নিয়ে এসেছিলেন একটা নেকলেস প্যান্ডেট সহ, তার পছন্দ অনুযায়ী, আর ছেলের জন্য এক প্যাকেট চকলেট। এই ছিল তার কক্সবাজারের থেকে কিছু আনাজ আমাদের জন্য। আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।